হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে ভিডিওটাতে নিয়ে চলে এলাম তোমার সন্দীপকে কিছু নিয়ে আর ধবলাকে, যেহেতু ওরা এখন চর্চায় আছে। কারণ যখন কন্টেন্ট ছুড়ে দিবে তখন তো আমাদের কন্ট্রোভার্সিদের তাদেরকে নিয়ে সমালোচনা করাই হচ্ছে আমাদের তাদের কাজ। সুতরাং সন্দীপ কন্টেন্ট না ছুড়ে দিলেও কিছু কথা উঠেছে সন্দীপের নামে, যে দাদুর সম্পত্তির জন্য সে মানে সন্দীপরা দাদুকে নিয়ে এসেছে। একটা সপ্তাহ একটা মানুষ ঘুরতে এসেছে। আমার যোগাযোগ এক একজনের সঙ্গে থাকতেও পারে, নাও থাকতে পারে। আমি কাউকে তারও কাউকে ভালো লাগতে পারে, নাও লাগতে পারে। এই না যে আমার মা বাবার সঙ্গেই যে আমার সম্পর্ক নাই বলে যে আমি ভাই ভাইয়ের বউর সঙ্গে মিশবো না, সেটা না। কারোর সঙ্গে কারোর মিল থাকতেই পারে। এবার সন্দীপের যেহেতু মামার বাড়ির সঙ্গে সন্দীপদের একটু মনের একটা মিল বলতে পারো, সেটা কম আছে। মামার বাড়ির সঙ্গে বলবো না, মামারা যতটা সন্দীপের দিদিকেও ভালোবাসে, সন্দীপকেও ততটা ভালোবাসে। সন্দীপরা গেলেও তাদের ঘর ছেড়ে দেওয়া, মামার ছেলেরা বা ই করা, এগুলো করেছে, যেগুলো করেছে তাদেরকে দেখিনি যখন, সেটা আমার বলা উচিতও না। যেমন তার দিদিকে ভালোবাসে, তেমন সন্দীপদেরও ভালোবাসে। গেল এবার দিদা। দিদা সঙ্গে সন্দীপের মায়ের বনিবনাত একটু কম, সেটা হচ্ছে মাসির সঙ্গে আবার একটু বনিবনাত বেশি। কিছু কিছু মানুষের কোনো কোনো সন্তানকে একটু বেশি ভালোবাসে, কোনো সন্তানকে একটু কম ভালোবাসে। যেমন হচ্ছে ধবলার দাদাকে ধবলার মা একটু বেশি ভালোবাসে, ধবলাকে একটু কম ভালোবাসে। এটাই হয়ে গেছে পার্থক্য। সেখানে সন্দীপের মায়ের সঙ্গে সন্দীপের দিদার যেহেতু বাচ্চা রিলেটেড কিছু হওয়াতে, মানে সন্দীপের যেহেতু দিদিকে সন্দীপের মা তাকে পালন করতে দিয়েছিল, এটাই হয়ে গেছে তার অন্যায়। আজ যদি সুযোগ থাকতো সে বোধহয় আবারও সন্দীপের দিদিকে পেটের ভেতর ঢুকিয়ে নিত। মানে অন্যায়ের তো একটা ক্ষমা হয়, সেই ক্ষমাটা কি করলে যে পাবে সন্দীপের মা বোধহয় খুঁজে পায় না। কেন সে কোনো মানে বলেও না যে এটা আমার ভুল হয়েছে, কে মেয়ে যদি কিছু বলে সেটাও কোনো কান্নাকাটি না, সে তার মনেই কিন্তু মনে মারে বলে না, সেই রকম হচ্ছে ব্যাপার। তো সেখান থেকে বলছি যে সন্দীপের দিদাদের সঙ্গে, দিদার সঙ্গে মাসির সঙ্গে যেহেতু বোনের একটা সম্পর্ক ভালো, সেখান থেকে এদের আবার একটু সম্পর্কটা একটু খটোমটো আছে, তো হতেই পারে। আর সন্দীপের মা যেহেতু বড় সংসার প্রথম থেকেই, মাসির সংসারটা ছোট সংসার প্রথম থেকেই, সেহেতু সন্দীপের মাও অত যাওয়ার সময় পেত না বাবার বাড়ি। যে আজ ঝামেলা হয়েছে তা না, যখন তার সন্দীপের দিদিও যখন এই বাড়িতে আসতো মানে সন্দীপদের বাড়িতে একটা সময় তো ভালো আদান প্রদান ছিল, যাওয়া আসা ছিল, খাওয়া দাওয়া ছিল, ঘোরাফেরা ছিল। এগুলো অনেকে না দেখলেও আমি অন্তত দেখেছি যে জামাই মেয়ে শালা বউ মিলে বাজার করতে যাওয়া, কি জামাই মেয়ে মিলে বাজার করতে যাওয়া, নিয়ে এসে রান্না বান্না করা, কি সন্দীপ বাজার করে নিয়ে আসতো, সবাই মিলে রান্না করা, ও দিদি চুলায় রান্না করতো, খাওয়া দাওয়া করা, এগুলো খুব মজা করে ওরা কাটাতো। ঘুরতে যাওয়া, একটা সেই নদী আছে, সে কালভাটা মতো নদী, সেখানে তারা ফটোশ্যুট করতে যাওয়া, এগুলো কিন্তু তারা খুব এনজয় করতো। তো সেখান থেকে বলছি যে একটা সময় তাদের যখন সম্পর্ক ভালো ছিল, তখনও যে সন্দীপের দিদা এ বাড়িতে এসে থেকেছে বা সন্দীপের মা ওই বাড়িতে মানে মামার বাড়িতে গিয়ে 2-4 দিন থেকেছে, এটা কিন্তু কোনোদিনও দেখিনি। তাদের এমনি যাওয়া আসাটা কমই ছিল, এখন তো আরোই কম। দিদা মারা যাওয়ার পরে কমেই গিয়েছে। হ্যাঁ, হয়তো সামনে আবার বাৎসরিক আসছে, এক বছর পালন হতে মানে পালন করবে যেহেতু, তখন হয়তো আবারও যাবে। দিদিও ওই দিক থেকে আসবে, এরাও যাবে, যাবে না কেন, অবশ্যই যাবে, কাজের সময় কেন যাবে না। এবার একটা মানুষ যখন ফট করে মারা যায় না, তখন মানে কেউ জানে না যে আমার কি কাজ বা তারই কি কাজ পেন্ডিং থেকে মারা গেল। সেই জন্য কিছু কিছু মানুষ না মারা যাওয়ার আগে মানে আমরা বলি যে তার কোথায় কি আছে একবার যদি বলে যেতে পারতো। কারণ অনেকে না কিছু বলে না, স্ত্রীকে না অনেক কিছু বলে না। আমাদের ওখানেই মানে আমার শ্বশুরবাড়ির পাশে একটা হয়েছিল, পাশে বলতে একটু দূরে হয়েছিল। তো সেখান থেকে মানে এদের একটু বন্ধু টাইপের ছিল, এর বাবার একটু বন্ধু টাইপের ছিল। প্রচুর ধার দেনা করেছিল, প্রচুর ধার দেনা করেছিল। তো স্ত্রীকে কিছু জানিয়েছিল না যে এরকম হয়েছে বা কিছু, বা কোথায় আছে বা কি কিসের জন্য হলো, ওর বউটা কিছুই জানতো না। তো রাত্রিবেলা স্ট্রোক হয়, বেশি বয়স ছিল না, এর বাবার থেকে হয়তো 2-6 বছর, 2-5 বছরে বেশি এরকম বয়স। তো জানিয়েছিল না। রাত্রিবেলা যখন স্ট্রোক হয়, পরের দিন সব পাওনাদার মানে যখন স্ট্রোক হয় কাজকাম মিটে গেল, তারপরে পাওনাদাররা বাড়িতে আসা শুরু করে যে অমুক পাবো তমুক পাবো, এই পাবো ওই পাবো, এই হলো। তখন বউটা যেন মানে নদীর জলেতে, এমনিতে স্বামী হারা হয়েইছে, তারপরে আবার নদীর জলে পড়ার মতো তার ব্যাপার, মানে কিছুই তো সে জানে না, কি হলো না হলো কিছুই জানে না। সেই জন্য বলছি, মানুষ যখন মারা যায় সেও জানে না যে আমার আজকে মৃত্যু, যমদূত এসে আমাকে নিয়ে যাবে। আর যারা যাবে তারাও জানে না যে আমি আজকে ধান ভিজিয়েছি কি গম ভিজিয়েছি, কালকে অমুকজন মারা যাবে। সেখানে সন্দীপদের হচ্ছে কাজ, কাজ হচ্ছে সেখানে ও দিদা মারা যায়, রীতিমতো তার দিদা মাকে নিয়ে সন্দীপ গেল, যার পর কাজ কাম মিটিয়ে মানে দিদার যে শ্মশান কাজ বলে সেই কাজটা মিটিয়ে তারা কিন্তু আবার ফেরত আসে, কারণ তাদের বাড়িতে চলছিল সে সময় কাজ, প্লাস তাদের বাড়িতে ওপর দিয়ে একটা ঝড় যাচ্ছিল। তার কিছুদিন আগেই কিন্তু সন্দীপের বউ পালিয়ে গেছে। তো তাদের একটা মনের অবস্থাও খারাপ, আর জানো তো মনের অবস্থা খারাপ থাকলে আর কিছু ভালো লাগে না। তারপরে দিদাটা ওইভাবে মারা গেল, মায়েরও মনের অবস্থা খারাপ। যাই হোক, বাড়িতে এসে তারা কাজকাম করেছে, তারপরে আবার কাজের সময় গিয়েছিল। কিন্তু এটা নিয়েও কোনো কোনো মানুষ কথা বলেছে, হ্যাঁ শ্মশান কাজ করার পরে কেন তারা ফেরত এলো, তাদের মানে তারা কাজ ফেরত আসার কারণ ছিল নিশ্চয়, না হলে তাদের বাড়িতে মিস্ত্রি লেবার কাজ করছে, চারিদিকে ভাঙা ভুঙা পড়ে আছে, তার বাবা একা আছে বাড়িতে, প্লাস তোমার ওদের বাড়িতে একটা অশান্তি চলছে, খেস কামারি চলছে, আজ না হোক কাল বেড়াতে হচ্ছে, তারপরে নোটিশ আসছে, এরকম হচ্ছে, কখন পুলিশ আসছে বাড়িতে, এইসবের জন্য সে ফেরত আসে। তো সেটা নিয়ে অনেক কথা বলা হয়েছে। তা এখন বলা হচ্ছে যে দাদু এসেছে, দাদু সম্পত্তি আছে বলেই সন্দীপ নাকি নিয়ে এসেছে, বা সন্দীপের মা নাকি আদর আপ্যায়ন করছে, মানে কি খাবা কাকা বলো, আমি তুমি যা খেতে চাইবা তাই রান্না হবে। এই যে এই কাজগুলো বলছে বা এই কথাগুলো বলছে, অনেকে সহ্য হচ্ছে না, কারণ এগুলো তারা করেনি, তারা করেনি। আমি যখন গ্রামে যাই, আমার দাদা আমার ছেলেকে বাইকে তুলে নিয়ে বলে, চল মামা কি খাবি আজকে, কোন মাছটা খাবি, যেই মাছটা বলবি সেই মাছটাই খাওয়াবো। এই যে এইগুলো, তাহলে কি আমার দাদা কিছু পাওয়ার জন্য এই কাজটা করছে? বা আমি শ্বশুর বাড়িতে গেলে আমাকে চেষ্টা করে যে কি কি ভালোবাসি সেগুলো খাওয়ানো, তাহলে আমার কাছে কিছু আশা করছে তারা? এটা কোনো কথা হলো? মানুষ যখন অনেক দিন পর কিছু কাছের মানুষ পায় না, তাকে সে যেটা খেতে ভালোবাসে সেটা খাওয়ানোর চেষ্টা করে। বা আমার ননদরা একবার এসেছিল, সেখানেও তাই, তারা কি খাবে কি করবে কোথায় ঘুরতে যাবে সেগুলো করেছি। তাহলে কি ননদদের কাছে আমি কিছু আশা করেছিলাম যে এই জিনিসগুলো দিবে? কারণ তার ঘরে কোনো কুটুম সাক্ষীত আসে না, যে বলছে না তার ঘরে কোনো কুটুম সাক্ষীত আসে না, সে বোঝেই না কুটুমকে কি করে আপ্যায়ন করতে হয়, কিভাবে চলতে হয়। আমি বলে না, তোমাদের ঘরেও যদি কেউ আসে তোমরা চেষ্টা করো সে কি খেতে ভালোবাসে, কি করতে ভালোবাসে, বা তোমরা বাবার বাড়ি যখন যাও বা যার বাড়িতে যাও তখন হয়তো তারাও চেষ্টা করে, তোমরা দেখেছো। তাহলে এটা কিসের এমন গন্ধ পেল যে এই 6-7 দিনের জন্য এসেছে, সম্পত্তি ভাগ নেওয়ার জন্য এসেছে? সন্দীপ একটা কথা বলেছে যে তোমরা ভাবছো দাদুর কেউ নেই, দাদুর সবাই আছে, বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, প্রত্যেকে আছে। এমন কিছু বলো না যে দাদুর সংসারে অশান্তি লাগে। দাদু কিছুদিন ঘুরতে এসেছে, আমি নিয়ে এসেছি, আবার আমি ছেড়ে আসবো দাদুকে। পুজোর সময় এসেছে, কিছু দেখি দাদু কবে যায়, কারণ দাদু তো থাকতেই বলেছে ওরা, তবে দাদু বলেছে রবিবারে চলে যাব। সুতরাং আজ হচ্ছে রবিবার, ও কালকের ভিডিওতে কথাটা বলেছে, সুতরাং শনিবার, যেহেতু রবিবার বলে রেখেছে। আর দাদু হচ্ছে, তোমরা এই এক সপ্তাহে দেখেছো, দাদু হচ্ছে একগুঁড়ে মেয়ে মানুষ। একগুঁড়ে মেয়ে মানুষ বলতে এটা করবো তো করবো, আমরা কি একটা জিনিস নিয়ে এসেছে মানুষ, সেখানে ভালো লাগুক না লাগুক সেখানে বলি হ্যাঁ খাবারটা টেস্টি আছে। নাতিতে কি করেছে, নিয়ে এসেছে দাদুর জন্য চানা মশলা তরকা, একটাই নিয়ে আসতে পারতো তরকা, সেখানে না, দাদুকে এখানকার ও সন্দীপ বলেছিল যে যেদিন ঘুরে আসে সেদিনও চানা মশলা তরকা নিয়ে এসেছিলো, খেয়ে বলেছিল চানা মশলাটা আমার খুব ভালো লাগে, এখানে এত টেস্টি চানা মশলা করে যে খুব ভালো লাগে। এর আগে ঘুরতে গিয়েও যখন খায় তখন বলেছিল না আমাদের ওখানে চানা মশলাটা খুব টেস্টি হয়। তো সেখান থেকে বলছি কেউ আসলে ওই চানা মশলাটা খাওয়ানোর খুব চেষ্টা করে সন্দীপ, কারণ আমরা হচ্ছি যেখানে বাস করি সেখানে যে খাবারটা ভালো ভালো পাওয়া যায় সে খাবারটা আমরা যে আসে তাকে খাওয়ানোর চেষ্টা করি, কারণ আমাদেরও ভালো লাগে কেউ যদি ভালো বলে আমাদের খাবারটাকে বা আমাদের দেশের খাবারটাকে, তখন আমাদেরও ভালো লাগে। তা দাদুকে নিয়ে এসে খাইয়েছে, দাদু কিন্তু মুখের পরেই বলে দিল না ওখানকার মতো না। ইলিশ মাছ খাওয়ালো, সন্দীপ জিজ্ঞাসা করলো, তখনও বললো, তখন দাদু কিন্তু বলতে পারতো যে না বাংলাদেশের মতো কি আর ইলিশ মাছ পাওয়া যায় দাদু, এখানকার ইলিশ মাছ একটু টেস্ট কমই হয়। এই যে এই কথাটা, না বাংলাদেশের মতো কি আর হয়, কথাগুলো একটু যেন ছন্ন ছাড়া। দাদুর বয়স হয়েছে বলে কি এখন কি হয়েছে জানি না, দাদুর কথাগুলো যেন একটু ছন্ন ছাড়া। সেখান থেকে সন্দীপ যখন জিজ্ঞাসা করলো দাদু কেমন লাগছে খেতে, আমাদের এখানকার চানা তরকা কেমন? হ্যাঁ ভালো না। কলকাতার মতো নাকি? বলো না, কলকাতার মতো কি আর হয়? হ্যাঁ কলকাতার মতো হয় না ঠিক, কিন্তু গ্রামের খাবারও কিছু কিছু জায়গায় এত টেস্টি হয় না, কলকাতাকেও হার মানিয়ে দিবে। কি মানে গ্রামের ধাবাগুলোতে বলো, ফুড স্টলগুলোকে বলো, রাস্তার ধারে অনেক জায়গায় ফুড স্টলের যে খাবার দাবারগুলো হয় না, বড় বড় 3 স্টার হোটেলকেও কিন্তু হার মানিয়ে দেয়। অনেক জায়গায় আছে, অনেক জায়গায় আছে। ছোট ছোট দোকানের খাবারগুলোও খুব টেস্টি হয়। রাস্তার ধারে যে ডালপুরি আর সবজি দেয় সেটাও অনেক সময় খুব টেস্টি হয়। আমি তো কৃষ্ণনগরের ওপর দিয়ে যদি যাই, কে করো আমি জানি না ভাই, আমি কৃষ্ণনগরের উপর দিয়ে যদি যাই, আমার ওই যে কৃষ্ণনগরের ওপরে যে ডালপুরিগুলো বিক্রি করে না, আর ঘুগনি মাখিয়ে তার উপরে শসা দেয়, তারপরে সস দেয়, এত টেস্টি লাগে না, আমি ওই খাবারটার জন্য যেন জানলার ধারে বসবো তাই মনে হয়। কারণ কৃষ্ণনগরে যখনও ট্রেনটা দাঁড়াবে তখনই আমি ফটাকসে তুলে নিতে পারবো খাবারটা, আমার এত ভালো লাগে। ওই ছোটো থেকে আমার কৃষ্ণনগরে গেলেই আমার কিচ্ছু খেতে ইচ্ছা করে না, কৃষ্ণনগরে গেলেই আমার ওই লুচি বলো, ডালপুরি বলো, আর ওই তরকারিটা এত ভালো লাগে খেতে। তো সেখানে তার বলে কি আর কোথাও ডালপুরি পাওয়া যায় না? পাওয়া যায়। আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না। তো পড়ে যাচ্ছিস কেন রে? তো সেখান থেকে বলছি যে অনেক জায়গায় আছে ফুটপাতে, কিন্তু খেতে টেস্টি হয়। এই পজ করলে না কথা খুব ভুলে যায়, লেগেছে ঠান্ডা, গলা আটকে আসছে, গলাটা ঝাড়া মারছি, এই জন্য নাকে দিয়ে বেরাচ্ছে জল। তো সেখান থেকে বলছি যে খুব ভালো হয়। দাদুকে বললে কিন্তু দাদু কথা উত্তর দিচ্ছে, হয়তো এই জন্যই তাদের সঙ্গে মতের অমিল, সেই জন্য হয়তো বউ আলাদা থাকে ছেলে মেয়ের কাছে, এটাও হতে পারে। দাদুর অনেক সম্পত্তি, এই সম্পত্তি ভাগবাটা যখন হবে তখন দাদু একবার হলেও সন্দীপদের নাকি চিন্তা করবে। মানে কাউকে যদি এই 7 দিন যদি রেখে বা এক মাস রেখে যদি কেউ সম্পত্তি পায়, তাহলে দেশের লোক বোধ হয় যাদের না সম্পত্তি, যাদের লোভ, তারা হয়তো এক আধ মাস, মানে সন্দীপ যদি এক সপ্তাহ রেখে যদি সম্পত্তি পাওয়ার আশায় খাওয়াচ্ছে, যত্ন করছে, যদি ড্রেসিং করছে পায়ের, এটা যদি হয়, তাহলে যার সম্পত্তি আছে তাকে তো এক মাস করে করে নিয়ে এসে রাখবে, তাহলে তো সন্দীপ কোটিপতি হয়ে যাবে। সন্দীপদের শুধু কি দাদুই কোটিপতি, আরও তো অনেক আছে আশেপাশের লোক, বন্ধু বান্ধব। সন্দীপের সঙ্গে এখন অনেক লোকের চেনা পরিচিত, আমেরিকা, বাংলাদেশ, এখানে ওখানে অনেক লোক পরিচিত। তাহলে তাদেরকে নিয়ে এসে তো 1-2 মাস করে রেখে দেবে সন্দীপ, আর সন্দীপ তো কোটিপতি হয়ে যাবে। ওই জলপাইগুড়ি শিলিগুড়ির কাকুরও প্রচুর সম্পত্তি, তাহলে কাকুকেও নিয়ে এসে রাখবে। তারপরে আর একটা কাকুর বাড়ি যায় দেখো বর্ধমানের দিকে, ওই কাকুরও প্রচুর বড় বাড়ি, ও প্রচুর সম্পত্তি, তাহলে ওই কাকুকেও নিয়ে এসে রাখবে। তাহলে তো সন্দীপ তো পায়ের পরে পা তুলে খাবে। মানে মানুষ না বোকা, জানো তো, এগুলোকে বলে বোকার হর্দ। পড়াশোনা করতে পারে, ওই যে বলে না, হাঁচি উঠছে কি করি বলো তো কথা বলতে বলতে। তো ওই যে বলে না মাঝে মাঝে যে বিএড করেছি, বিএড করেছি, বিএড করেছি, এ বিএড করে কিছুই করেনি। এটাই বোঝা যাচ্ছে বিএড যে করে তার মাথায় মানে পড়াশোনার যে একটা ভালো ই থাকে সেটাই না, গোবর পোড়াও থাকে। মানুষকে ভালোবাসার জন্য মানুষের কাছে থেকে যে আমি কিছু পাবো সে আশা যে করে, মানে ও করে বলেই সেই জন্যই ওর মাথায় ওগুলোই বোঝে, মানে ঘোরে। তাহলে শ্বশুর শাশুড়িকে ওর তো ভালোই আছে, তাহলে শ্বশুর শাশুড়িকে নিয়ে এসে দুদিন রাখতে পারে, বা শ্বশুর শাশুড়ি খাওয়া দাওয়ার তো করাতে পারে যে না আমার শ্বশুর শাশুড়ি, ও বুঝে গেছে যে শ্বশুর শাশুড়ি ওকে দিবে না, ওই জন্য যতটা দেওয়ার ওই নিচটুকু দিয়েছে, ওপরটুকু হয়তো ননদকে দিবে, সেই জন্য ওপরের অত চিন্তা করে না ও, কারণ ও বুঝে গেছে নিচটা ওর, সেন ও ঠিকঠাক করছে, উপরটা ওর ননদকে দিবে বা ননদের ছেলে মেয়েকে দিবে।
সেই জন্য ওপরটা যাইও না, ঠিক করারও চিন্তা নেই বা ঝাড়ু ঝাঁটা দেওয়ারও চিন্তা করে না ও। ননদকে যেভাবে যখন ননদই দেখে নিক, নন্দাই দেখে নিক, ওই জন্যই ননদ নন্দাই শ্বশুর শাশুড়িকে দেখে, আমি শুয়ের কথা বলছি, শ্বশুর শাশুড়িকে দেখে আর নন্দাই বাজারঘাট করে নিয়ে এসে দেয়। এতেই পরিষ্কার বোঝা যাচ্ছে ও হাঁচি উঠে চলে এসেছে। ও সম্পত্তির আশাতেই সব কিছু, ভালোবাসা বলো, সব কিছু করে। আর একটা কথা বলি, এই সম্পত্তির কথা এলো বলে কথাটা হট করে মনে পড়লো। এক সময় বলা হয়েছিল যে সন্দীপের দিদিকে সম্পত্তি পানি দেওয়া হয়নি বা মেয়েকে ত্যায্যপুত্র করা হয়েছে, মেয়েকে ভালোবাসে না, ছেলেকে ভালোবাসে। সব কথাগুলোর সঙ্গে কেমন জানি ধবলার কথা মিলে যাচ্ছে। আজ যদি দেখো ধবলার মা ধবলাকে ভালোবাসতো, মা বাবা, তাহলে ওইখান থেকে কিন্তু ধবলাকে একটু জমি হলেও দিতে পারতো, যেখানে টিউবওয়েল আছে বা বাড়ির পিছন দিকে বা উপর দিকে বলতেই পারতো তোর অসময়ে তুই বাড়ি একটা ঘর বানিয়ে তুই উপরে থাক, আর তোকে ভাড়া টাড়া যেতে হবে না, এখানে একসঙ্গে খাওয়া দাওয়া কর, ছেলেটাকে নিয়ে আয়, এখানেই থাক, কোথায় যাবি? কারণ টাকা পয়সা যদি তাদের এতই লোভ থাকতো বা টাকা পয়সার জন্যই যদি করতো, সেটা কিন্তু করেনি। তাহলে কি বোঝা গেল, মেয়েকে ভালোবাসে না। তাহলে সন্দীপরা যদি মেয়েকে, মানে সন্দীপের মাও মেয়েকে ভালোবাসে না, ধবলার মাও কিন্তু মেয়েকে ভালোবাসে না। সন্দীপের যদি দিদিটা বেরিয়ে আসতো তাহলে দেখা যেত সন্দীপের দিদি বেরিয়ে আসলে সন্দীপটা দেখতো কি না। সন্দীপের দিদিকে সন্দীপরা কিন্তু যখন ফ্ল্যাট নিয়েছিল, মানে কলকাতায় একটা ঘর এখনও ওদের আছে, সন্দীপের দিদির এখনও একটা ঘর আছে কলকাতায়, যেখানে ওরা কলকাতায় এলে থাকে, মাসির বাড়ির পাশে একটা ঘর নেওয়া আছে। তাহলে সেখানটায় সন্দীপের দিদিরা কিন্তু যখন আসে, সন্দীপ কিন্তু সমস্ত মালপত্র, জিনিসপত্র, কাঁথা, বিছানা, ঝাড়ু ঝাঁটা সব দিয়ে গেছিলো। তাহলে সন্দীপও সন্দীপের দিদিকে ভালোবাসে, কিন্তু ধবলার দাদাও ধবলাকে ওইটুকুই ভালোবাসে, ঠিক না? আর সন্দীপের দিদিকে যেহেতু জমি জায়গা দেয়নি, সন্দীপরা চশমখোর। তাহলে ধবলার মা বাবা ধবলাকে কেন একটু জমি দিচ্ছে না? তাহলে ধবলার মা বাবাও কিন্তু সেই চশমখোরই, সেই চশমখোরই। কারণ মেয়ে আর ছেলে যখন থাকে একটা ফ্যামিলিতে, মেয়ে থাকলে তো কথাই নেই, যখন মেয়ে আর ছেলে থাকে না, তো তখন ছেলের মানে মেয়েটা কি জানো তো পরঘড়ি জিনিস। সেই জন্যে বাবা মা যখন মানুষ করে, কোনো কোনো কথাই দেখবে বাবা মারা বলে যে পরঘড়ি মানুষ, কিছুদিন আদর আপ্যায়ন করে নি, কারণ বিয়ে হলে তো মেয়ে পরঘড়িই হয়ে যাবে।
এই যে একটা কথা, বা মেয়েকে মানুষ করছি পরের হাতেই দিয়ে দিতে হবে, সেই যে একটা মেন্টাল করে নেয় যে না আমার মেয়ে পরেরই জিনিস, মেয়েকে মানুষ করা, বাবা মা কিন্তু প্রত্যেকটা, একটা মেয়ে হোক আর দুটো মেয়ে হোক, তখনও কিন্তু ভাবে যে মেয়ের বিয়ে পরের হাতেই দিতে হবে। তো সেখান থেকে সন্দীপের মায়ের সঙ্গে বাবার সঙ্গে আর ধবলার মা বাবার সঙ্গে কোনো কি পার্থক্য আছে? তাহলে কোনো পার্থক্য নেই। কারণ হ্যাঁ রেখেছে ঠিক আছে, কিন্তু টাকা পয়সার জন্য। আর সন্দীপদের টাকা পয়সা তাহলে দরকার নেই, তাহলে সন্দীপরাও তো সেই একই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারছি না, প্রচণ্ড হাঁচি উঠছে, আর আমার ডাস্ট অ্যালার্জি আছে তো, সকালে উঠে ঝাড়ু ঝাঁটা যখন দিই তখন থেকেই শুরু হয়ে গেছে আজকে। তো চলো আজকের মতো এটুকুই রাখছি। যদি আমার কথা সহমত হও যে মেয়েকে যদি সন্দীপরাও সম্মান না দেয়, মানে সন্দীপের বাবা মা, তাহলে ধবলার মা বাবাও কিন্তু মেয়েকে সেই সম্মানটা দেয় না। টাটা।